ফুটলেই হয়ে যাবে, তাই তো?
হুম হুম, ফুটলেই হয়ে যাবে, আর এই নেই।
বন্ধুরা, কেমন আছো তোমরা? রিয়ার লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। আজ আমি এসেছি একটা নতুন নিরামিষ রান ফুলকপির তরকারি রান্না নিয়ে, যেটা যারা রান্না পারে না তারাও খুব সহজে করতে পারবে। আর সেটা করতে হলে আগে প্রথমে তোমাদের ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এতে দিতে হবে হলুদ। এবার যখন এটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা একটা আলাদা পাত্রে তুলে রাখতে হবে। এবার ওই তেলে দিতে হবে তেজপাতা আর পাঁচফোড়ন। এবার যখন তেজপাতা আর পাঁচফোড়নটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিতে হবে আগে থেকে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা বাটা। এবার এটাকে ভালোভাবে রান্না করতে হবে। আর এদিকে তৈরি করতে হবে একটা মশলা, যেটার মধ্যে দিতে হবে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। এবার এই ভাজা মশলাটার মধ্যে এই মিক্সচারটা ঢেলে দিতে হবে। আর তার সাথে দিতে হবে আলু এবং মটরশুঁটি। এবার সব জিনিসটাকে একসাথে ভালো করে কষাতে হবে। এটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে।
এবার দিতে হবে স্বাদের জন্য একটু চিনি। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এবার যখন কষানোর সময় যখন সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে এর কষানোটা ভালোভাবে হয়েছে। এবার এর মধ্যে ফুলকপি ভাজাগুলো দিয়ে দিতে হবে এবং সবটা একসাথেই নাড়াতে হবে। এবার এর মধ্যে দিতে হবে জল, যেরকম ঝোল পছন্দ সেই মতো, আর দিয়ে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা। এবার এটাকে ফুটতে দিতে হবে খানিকক্ষণ। এবার তরকারিটা নামিয়ে নিতে হবে। এবার দেখো কেমন লাগছে তরকারিটা। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর আমার পরের ব্লগগুলো যদি মিস না করতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে।